আসসালামু আলাইকুম everyone, welcome to Lima's taste of heaven. তো চলেন আজকে আপনাদের একটি মজাদার ভিন্ন স্বাদের ডিমের অমলেট করে দেখাবো, যেটা খুব চটজলদি হয়ে যায়। তো প্রথমে আমি এখানে কিছু মটরশুঁটি ছুলে নিব, তারপরে দুটো পেঁয়াজের কলি নিয়েছি এবং এগুলোকেও খুব সুন্দর করে কুচি কুচি করে নিব। এবার হচ্ছে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নেব এবং সেটাকেও খুব সুন্দর করে চিকন করে কুচি করে নেব। এবার দুটো ছোট কাঁচামরিচ নেব, সেটাকেও হচ্ছে খুব সুন্দর করে কুচি করে নেব। এই তো আমার সব কিছু কাটা হয়ে গেছে। এবার হচ্ছে চুলায় কড়াই বসায় সামান্য একটু তেল দিব এবং তেলটা গরম হয়ে গেলে একে একে এর মধ্যে পেঁয়াজ কুচি, তারপর মটরশুঁটি, তারপর হচ্ছে এগুলোকে হালকা একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজের কেটে রাখা কলিগুলো। এই তো কুচি করে কলিগুলো আমি দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিব সামান্য একটু লবণ, তারপর দিব হচ্ছে একটু কাঁচামরিচ। ভাজা হয়ে গেলে এর মধ্যে এখন দিয়ে দিব একটা ডিম। তো চুলার আঁচটা মিডিয়ামই থাকবে এবং ডিমটা হচ্ছে একটু সেদ্ধ হয়ে গেলে এটাকে আমরা উল্টায় দিব। এই তো উল্টিয়ে নিয়েছি। এবার এই পিঠটা হয়ে গেলে উঠে নিব। তো আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, খেতে খুবই মজা। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, টাটা।